শিশুটা শুধু ডায়াপারে পটি করে, কি করবেন এখন? কোনোভাবেই ডায়াপার খুললে পটি করে না। ইভেন পটি করার সময় সে ডায়াপার খুঁজে বা ডায়াপার খুঁজে নিয়ে এসে আপনাকে দেয় যে ডায়াপারটা পরায় দাও, এখন আমি পটি করব, অথবা ডায়াপার দিলেই শুধুমাত্র পটি করে। তাহলে একজন অভিভাবক হিসাবে আমরা কি করতে পারি শিশুটা টয়লেট ট্রেনিংয়ের জন্য? আপনার শিশু যদি শুধুমাত্র ডায়াপার পরা অবস্থাতেই পটি করে এবং টয়লেট করতে অস্বীকার করে, এটি একটি সাধারণ কিন্তু চ্যালেঞ্জিং একটা সমস্যা। এখানে ধাপে ধাপে সমস্যা সমাধান করতে হবে। তাহলে প্রথমে কারণ বোঝার চেষ্টা করতে হবে। ডায়াপারে পটি করার অভ্যাস, শিশু এই পদ্ধতির সাথে পরিচিত, টয়লেটের প্রতি তার একটা ভয় আছে। তার টয়লেটের যে শব্দ, ফ্লাশের শব্দ, টয়লেটের হাইট বা টয়লেটের লাইট বা একটা স্মেল, এটা তার পছন্দ না। হ্যাঁ, তার কোষ্ঠকাঠিন্য বা তার কনস্টিপেশন বা তার এর আগে হয়তো বা টয়লেটে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, এই জিনিসটা কারণে সে টয়লেটে যেতে চাচ্ছে না বা সে ডায়পারে পটি করতে কমফোর্ট ফিল করে। সেন্সরি সমস্যা থাকতে পারে তার, হ্যাঁ, ডায়াপার জাতীয় ট্যাকটাইল সমস্যা থাকতে পারে, তার সিটিং হ্যাবিটের সমস্যা থাকতে পারে, হ্যাঁ, তার ভেস্টিবুলার সিস্টেমের সমস্যা থাকতে পারে, তার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের সমস্যা থাকতে পারে। এই কারণেও কিন্তু বাচ্চারা টয়লেট করতে চায় না। সমাধানের কার্যকরী উপায়, ধীরে ধীরে কী করতে হবে, ডায়াপার থেকে ট্রানজিশন করতে হবে। তাহলে প্রথমে কী করব, প্রথমে তাকে ডায়াপার পরায়া তাকে টয়লেটে বসাবো। ধীরে ধীরে আস্তে আস্তে ডায়াপারটাকে ছোটো করে দিব, কেটে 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 ছোটো করে দিব। মাঝে মাঝে তাকে ডায়াপার বসায় এমনি বিভিন্ন চেয়ারে বসায় রাখবো, সেই জন্য কমফোর্ট ফিল করে। ডায়াপারটা পরাবো না, ডায়াপার দিয়ে ওইটার উপরে বসায় রাখবো। ডায়াপারের যে ফিলিংসটা, পটি চেয়ারে ডায়াপার বিছিয়ে তারপর তাকে বসানোর চেষ্টা করবো। এইভাবে কিন্তু আস্তে আস্তে করবো এবং তাকে বেশিরভাগ সময় ডায়াপারের সাথে সাথে আন্ডোটা পরানোর চেষ্টা করব। আন্ডো মানে আন্ডারওয়্যার পরানোর চেষ্টা করব, কারণ টাইট আন্ডারওয়্যার, কারণ ডায়াপারটা তো অনেক টাইট হয়ে থাকে। টাইট জাতীয় জিনিসটা বাচ্চারা স্বাভাবিকভাবে পছন্দ করে। আমাদের বাচ্চারা টয়লেটটাকে আরামদায়ক করতে হবে। তাহলে এই যে পটি সিটটা দিব, চাইলে স্ট্রলার দিব, হ্যাঁ, মানে সিট দিব, সিট যেমন চেয়ার দিব, যেন বসার পরে পাটা যেন কোনোভাবেই না ঝুলে, পাটা যেন একটা টুলের মধ্যে থাকে, টুল নিচে একটা টুল দিব বা একটা স্ট্যান্ডিং ফ্রেম দিব যেখানে সে পাটা রাখবে, স্টপার। হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের মিউজিক দিতে পারি, হ্যাঁ, অ্যারোমা থেরাপিটা দিয়ে দিতে পারেন। টয়লেটের ভিতরে একটু এই যে আজে বাজে বিভিন্ন ঘ্রাণ না দিয়ে আপনি চাইলে অ্যারোমা থেরাপি মেশিন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়, ওইখানে আপনি একটু চাইলে ল্যাভেন্ডার, চাইলে একটু লেমন ফ্লেভার, হ্যাঁ, চাইলে যেটা সে পছন্দ করে এই ধরনের ফ্লেভার একটু দিয়ে রাখলে সারা বাথরুমটা একটু গন্ধ থাকলো। হ্যাঁ, অনেক সময় অনেকে এই যে বিভিন্ন কেমিক্যালযুক্ত বিভিন্ন প্রসাধনী যে পাওয়া যায় কিনতে টয়লেটের জন্য, হ্যাঁ, আমি নাম বলবো না কারণ ব্র্যান্ডকে প্রমোশন করা হয়ে যাবে, এগুলো ব্যবহার করবেন না, দয়া করে ন্যাচারাল জিনিসটা ব্যবহার করার চেষ্টা করেন।
অ্যারোমাথেরাপি মেশিন পাওয়া যায়, এসেনশিয়াল অয়েল পাওয়া যায়, আপনি এটা ইউজ করতে পারেন। খুব অল্প টাকায় অনেক দিন ইউজ করা যায়। আচ্ছা, রুটিন তৈরি করতে হবে, তার জন্য একটা রুটিন লাগবে। রুটিনে কী লাগবে? রুটিনে ছবি থাকতে হবে, টয়লেট কোনটা তাকে চিনতে হবে। ঘরের প্রত্যেকটা দরজার মধ্যে টয়লেটের ছবি, বাথরুমের এখানে বাথরুমটাকে স্টিকার দিয়ে ভরে ফেলতে হবে, লাইটিংটা সুন্দর করতে হবে। হ্যাঁ, বাথরুমে যেন ফ্লোরে যেন শেষ সেতে না থাকে, ফ্লোর ম্যাট বিছিয়ে দিন, প্লাস্টিকের যে রাবারের যে ফ্লোর ম্যাটগুলো পাওয়া যায় ফ্লোর ম্যাটটা বিছিয়ে দিন, ঠিক আছে। বিভিন্ন বই রাখুন, বিভিন্ন বই রাখুন। একটু চাইলে আপনি কী বলে ব্লুটুথ দিয়ে স্পিকার দিয়ে আপনি কিছু রাইমস শোনাতে পারেন তাকে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো আপনি রেগুলার বেসিসে করতে পারেন। যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে অবশ্যই তাকে পানির পরিবর্তে জুসটা প্রচুর খাওয়াইতে হবে, ফাইবারযুক্ত খাবারগুলা, জুসগুলো খাওয়ানোর চেষ্টা করতে হবে, পেটে মালিশ করতে হবে মাঝে মাঝে গোলাকার আকৃতি, ঘড়ির কাঁটার দিকে যে মালিশগুলো আছে, ছোটোবেলায় যে পেট ব্যথা করলে মা মালিশ করে দিত, বাবা মালিশ করে দিত, সেরকমভাবে কিন্তু পেটে মালিশ করলে কিন্তু বাচ্চার টামির যে স্টোমাকের যে ব্যাপারটা সেটা কিন্তু অনেক রিল্যাক্স হয়ে যায় এবং বাচ্চার মাসেল রিল্যাক্স হলে কিন্তু সে টামি করে। অনেক সময় কিন্তু আমরা বডিতে মাসাজ করে দিই, ওর বটমটা মাসাজ করে দিই, পাটা মাসাজ করে দিই বাচ্চাদের, ছোটো বাচ্চাদের একটু তেল দিয়ে, একটু অলিভ অয়েল দিয়ে, একটু লোশন দিয়ে একটু মাসাজ করে দিবেন, ঠিক আছে। জোর করবেন না, টয়লেটে কোনোভাবে জোর করা যাবে না। আর কোনো কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে যদি পটি করে ফেলে ডায়পারে বা প্রস্রাব করে ফেলে, তাহলে রাগ করা যাবে না। হ্যাঁ, শিশুটাকে দিয়ে সেটা ক্লিন করার চেষ্টা করতে হবে। এই ক্লিনিং কিন্তু পার্ট অফ আপনার পটি ট্রেনিংয়ের একটা অংশ। বেশিরভাগ সময় কিন্তু সেটা আমরা করি না বাবা মারা। আমরা কী করি, বাচ্চাটাকে ক্লিনিং নিজে করায় দিই, নিজেরা করায় দিই। এটা কখনোই করবেন না। গোসলের সময় বিশেষ করে ক্লিনিংটা করানোর চেষ্টা করবেন, কারণ ওই সময় যেহেতু বাচ্চাটা এমনি আনড্রেস অবস্থায় থাকে এবং ওই সময় বাচ্চাটা যেহেতু গোসল করে খুব প্রচুর এনার্জি থাকে, পানি দিয়ে খেলা পছন্দ করে, ওই সময় আপনি তাকে হ্যান্ড শাওয়ার দিয়ে সূচটা আস্তে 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 সূচটা শিখিয়ে ফেলতে পারবেন। এইভাবেই এই কাজটা করবেন। হ্যাঁ, টয়লেটে একদমই যদি বসতে অস্বীকার করে তাহলে আপনি চেষ্টা করবেন টয়লেটের পাশে পটিটা নিয়ে বসানোর জন্য। কোনোভাবেই বাইরে থেকে তাকে জামা কাপড় খুলে ন্যাংটু করে টয়লেটের ভিতরে নেবেন না। এটা কিন্তু একটা বাজে একটা অভ্যাস। এই প্র্যাকটিসটা করার ফলে বেশিরভাগ বাচ্চাই আমার বড় বড় হয়ে গেছে বাচ্চা, সে কী করে দম করে এসে দরজার সামনে এসে জামা কাপড় খুলে নেংটু হয়ে সে টয়লেটে যাবে, আবার নেংটু হয়ে টয়লেট থেকে বের হয়ে আসবে। ছোটোবেলায় হয়তো বা এটা তেমন কোনো ব্যাপারই ছিল না, কিন্তু অটিজম বাচ্চারা, এই ধরনের ADHD বাচ্চারা, হ্যাঁ, ডাউন সিনড্রোমের বাচ্চারা, ওরা কিন্তু প্র্যাকটিস অভ্যস্ত। ওদেরকে যেটা প্র্যাকটিস করাবেন সেটাই কিন্তু করবে, সেটাই কিন্তু করবে। এই জন্য দেখা গেছে যে আমার একটু ভুলের কারণে আমার বাচ্চাটা কিন্তু সারা জীবনের জন্য টয়লেট নিয়ে আমি ভুগতেছি, লজ্জায় ভুগতেছি, আত্মীয় স্বজনের সামনে মান সম্মান থাকতেছে না। এর জন্য যেটা বলবো, অবশ্যই টয়লেটের ভিতরে জামা কাপড় খুলবে, টয়লেট থেকে জামা কাপড় পরে বাইরে বের হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। ধৈর্য রাখবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, আল্লাহকে ডাকুন। যে যে ধর্মের আছেন সেই ধর্মের ধর্মটাকে প্র্যাকটিস করার চেষ্টা করুন এবং মুসলিমদের বলবো অবশ্যই আল্লাহকে ডাকুন এবং চেষ্টা করে যান, ইনশাআল্লাহ আপনার শিশু স্বাবলম্বী হবে। অটিজম একটা লাইফ লং ডিসএবিলিটি, এর থেকে কিন্তু আপনার বের হওয়ার চান্স নাই। অনেকের মধ্যে এই ধারণাটা আছে যে অটিজম চিকিৎসা নিলে, থেরাপি নিলে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। না, এটা সুস্থ হওয়ার ব্যাপার না, এটা ডায়াবেটিসের ব্যাপার। নিজের ডায়াবেটিস আছে সেটা তো ঠিকই চিকিৎসা করতেছেন, তাহলে কেন বলতেছেন না যে ডায়াবেটিস তো ভালো হয় না, চিকিৎসা করে লাভ কী? না, এটা করবেন না। অটিজম লাইফ লং ডিসএবিলিটি, তার মানে এটা না যে আপনি ঘরে রেখে দিলেন, ঘরে রেখে দিলে তো বাচ্চাটা বিছানায় প্রস্রাব পায়খানা করবে, কিন্তু স্কুলে দিলে, বিশেষ স্কুলে দিলে, থেরাপি সেন্টারে দিলে তো সে টয়লেটটা নিজেরটা নিজে করতে শিখবে, সেটা কি তার ইমপ্রুভমেন্ট না? এভাবে চিন্তা করার চেষ্টা করুন। সে নিজের হাতে নিজে খাওয়া শিখবে, নিজের হাতে নিজে জামা কাপড় পরা শিখবে। এবং অনেক অটিজম বাচ্চারাই কিন্তু অনেক ভালো করে, যাদের লার্নিং ডিসএবিলিটি নেই। সব অটিজমকে দাঁড়িপাল্লার এক জায়গায় মাপবেন না। সব অটিজম বাচ্চা একরকম না, অনেক বাচ্চা আছে অনেক ট্যালেন্ট। আমার অনেক বাচ্চা আছে দেশের বাইরে লেখাপড়া করতেছে, আলহামদুলিল্লাহ, দেশের বাইরে গিয়ে লেখাপড়া করতেছে, আলহামদুলিল্লাহ ভালো করতেছে, প্রতিনিয়ত রেজাল্ট ভালো করতেছে। হ্যাঁ, অবশ্যই তাদের সমস্যা আছে, সবারই সমস্যা আছে, আমারও সমস্যা আছে, আপনারও সমস্যা আছে। তো টয়লেট ট্রেনিংটা শেখান, এই কিছু টিপস দিলাম। তো আশা করি যাদের ডায়াপারের সমস্যা আছে তারা এর থেকে উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।